মানুষ এক লাফে কখনো গাছে উঠতে পারে না। গাছে ওঠার জন্য অবশ্যই তাকে সিঁড়ি বেয়ে, মই বেয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করে তারপরে গাছে উঠে। তো ভাই, এখানে আমি যখন Facebook এ এখানে ওপেন করেছিলাম বা Facebook এ যখন কাজ শুরু করে দিয়েছিলাম, তখন কিন্তু আমার শেখানোর মতো বা আমার পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। ঠেকে ঠেকে, দেখে দেখে, শিখে শিখে, অনুসরণ করে করে আমি কিন্তু শিখেছি। এখন আমার মধ্যে যথেষ্ট ধারণা আছে যে Facebook এ কাজ করতে গেলে কোনগুলো নিয়ম মেনে চলতে হবে এবং কোন নিয়মগুলো যদি অমান্য করি তাহলে আমাকে Facebook নিষেধাজ্ঞা দিবে। এগুলো কিন্তু আমি ধীরে ধীরে সব কিছু নিজের মধ্যে কিন্তু আয়ত্ত করে ফেলেছি। তো আপনারা নতুন যারা কাজ করতেছেন তারাও কিন্তু এখন আর ওই মানে Facebook এ কাজ করে না এমন ব্যক্তি এখানে কিন্তু খুঁজে পাওয়া খুবই দুর্লভ। অহরহ আশেপাশে অনেক সবাই কিন্তু Facebook এর উপর অ্যাট্রাকটিভ, কারণ Facebook এ কাজ করে না এমন মানুষ আপনি এখানে খুঁজেও পাবেন না। তো আমি যেটা বলবো, আপনি যদি এখানে কোনো কিছু শেখার হয়, প্রয়োজন হয়, আপনি বিভিন্ন Facebook ইউজার আছে যারা কিন্তু কন্টেন্ট তৈরি করে Facebook রিলেটেড, আপনি এখান থেকেও শিখতে পারেন। বা আপনার যদি কেউ আশেপাশে নিকটস্থ কেউ যদি কেউ থাকে তাদের কাছ থেকেও কিন্তু আপনি শিখতে পারেন। তো এখানে শেখার কিন্তু অনেক। তো আমি অনেক পরিশ্রম করেছি, অনেক চেষ্টা করেছি, অনেক নিষেধাজ্ঞা Facebook এর কিন্তু আমিও খেয়েছি, খেয়ে খেয়ে ঠেকে ঠেকে কিন্তু এখন আমি সঠিক জায়গায় সঠিক নিয়মে কিন্তু আমি এখন এসে পড়েছি। এখন আমি বুঝি যে কোনটা আমার Facebook এর বিরুদ্ধে কাজ করবে এবং কোনটা আমার কাজ করলে আমি নিয়মের মধ্যে থাকবো, এই যে ইত্যাদি এই সকল বিষয়গুলো যে নিয়ে আমি কাজ শুরু করেছি, তার মানে কি এখন আমার আর সময় নষ্ট হবে না, এখন আমার সময় আর নষ্ট হবে না। এখন যত সময় এখন শুধু উন্নতির, কারণ আমি তো জানি, এটা তো আমার জানা আছে যে কোনগুলো নিষেধাজ্ঞা আর কোনগুলো পজিটিভ বা কোনটা আমার করতে পারবো বা কোনটা করতে পারবো না ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু আমি জানি। তো আপনারাও যারা কাজ করছেন সবাই কিন্তু ধীরে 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 দেখবেন, শিখবেন, জানবেন, বুঝবেন, এভাবে কিন্তু আপনারাও সকলেই কাজ করবেন। কেউ অযথা সময় নষ্ট না করে Facebook এ পেজ খুলুন, Facebook এ এসে সময় দিন, কাজ করুন। অযথা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী ইত্যাদি এসবের সাথে আপনি না মিশে না করে আপনি নিজে নিজে দেখে শুনে Facebook এর সাথে সময় দিন, অপচয় কম হবে, আপনার অসৎ সঙ্গ বন্ধ হবে ইত্যাদি বিষয় নিয়ে এটা কিন্তু আপনার জন্য অনেক উপকারী হবে। তো আমি আপনাকে যেটা বলবো, অবশ্যই এটা আপনি পরামর্শগুলো মানার চেষ্টা করবেন। এবং নতুন হিসেবে সবাই কিন্তু, আমিও নতুন হিসেবে যতটুকু জানি এবং যতটুকু বুঝি এতটুকুই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা।